Hello friends, welcome back to my channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
আশা করি আমার ভালো লাগছে।
তো অনেকদিন পর আজকে ভিডিও দিচ্ছি, অনেকদিনই প্রায় ভিডিও দেওয়া হয়নি। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো আজকে সানডে, তো আজকে সানডে স্পেশাল টিফিন ছিল কচুরি আর ঘুগনি। তো টিফিনটা খেয়ে নিচ্ছি। আর মাম্মামকে খাইয়েছিলাম সুজি, দুধ সুজি বানিয়ে ওকে দুধ সুজি খাইয়েছি। আর আমি এখানে টিফিনটা খেয়ে নিচ্ছি। মামামের প্রায় অনেক দিন ধরেই শরীরটা একটু খারাপ ছিল, ওই পটি হচ্ছিলো আর কৃমি হয়েছে, প্রচণ্ড কৃমি হয়েছে, সেই কারণে ঠিকমতো ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিওটা দিচ্ছি। তো এখানে মামামের জন্য শিঙি মাছ নিয়ে এসছে, ওইটাই পাতলা ঝোল করব। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাছটা প্রথমে ধুয়ে নেবো। শিঙি মাছ আর কাতলা মাছ এনেছিল। আর এখানে সবজি নিয়ে এসছে, মামামের জন্য নিয়ে এসছে কাঁচকলা, পেঁপে, থানকুনি পাতা। থানকুনি পাতা দিয়ে ঝোল করে দেবো। একটু আমাশা আমাশার মতো পটি হচ্ছিলো, শরীরটা খুবই খারাপ, সারাদিন ঘ্যান ঘ্যান করছে। আর এদিকে কাতলা মাছটা ধুয়ে নিচ্ছি। তো কাতলা মাছটা ধুয়ে নিই, তারপরে শিঙি মাছটাও ধুয়ে নেবো। তো কাতলা মাছটা ধোয়া হয়ে গেছে, মাছটা আজকে করবো না। আগের দিন মাংস এনেছিল তো করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাংসটাই করবো আজকে। আর কাতলা মাছটা টিফিন কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেবো। আর মামামের জন্য শিঙি মাছের সবজি দিয়ে থানকুনি পাতা দিয়ে পাতলা ঝোল করব। তো মাছটা ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজ থেকে মাংসটা বার করে নেব, দিয়ে জলে ভিজিয়ে রাখবো রান্না করার জন্য। এবার এখানে শিঙি মাছটা খুব ভালো করে ধুয়ে নেবো, একটু লবণ দিয়ে ভালো করে ঘষে নিয়েছিলাম। এবার একটু ধোয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। মাছটার মধ্যে ডিম ছিল তো। আর এখানে সব সবজিগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে ছিল কাঁচকলা, বিনস, পেঁপে, তারপরে গাজর, আলু। আর এখানে সেদ্ধ করে নিয়েছি হালকা। তো এখানে অল্প একটু সামান্য তেল দিয়ে শিঙি মাছগুলো ভেজে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে এবার মাছগুলো তুলে নেবো। এরকম পাতলা ঝোল বাচ্চাদের জন্য তো খুবই ভালো, আর সবার পক্ষেই খুবই ভালো। তো তারপরে একটুখানি মেথি আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে নুন হলুদ দিয়ে আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে থানকুনি পাতা দিয়ে মাছটা দিয়ে দিয়েছিলাম। তো মাছের ঝোল একদম রেডি। এরকম মাছের ঝোল স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, কম তেল মশলা ছাড়া খুব ভালো। তো মাম্মামের জন্য এটাই বানালাম। তো মাম্মামকে এখানে স্নান করান করিয়ে দিয়েছি।
তুমি কই কোথায় মাখবে?
তো
মাখো মাখো,
এখানে ওকে টিপটা পরিয়ে দেবো এবার, দিয়ে এবার ওকে খাইয়ে দেবো। তারপর আমি স্নান টান করবো। আর ওদিকে মা পুজোটা দিয়ে নিচ্ছে। তো মাম্মামকে টিপ টিপ পরিয়ে দিই, দিয়ে ওকে খাবারটা আগে খাইয়ে দেবো। আজকে আমাদের কি রান্না করেছে সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো যখন আমি খেতে বসবো তখন শেয়ার করে নেবো কি রান্না করেছি। তো এখন দেখো মাম্মামের খাবারটা নিয়ে চলে এসেছি। তো ওকে খাইয়ে খাইয়ে দিই, দিয়ে তারপর আমি স্নান করব।
আসো খাবে।
মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, তো আমি স্নান করে নিয়েছি। আজকে একটু শ্যাম্পু করেছি। আর এখানে দেখো মা পুজো দিয়ে দিয়েছে, কি সুন্দর করে পুজো দিয়েছে। আর এখানে দেখো মাম্মাম বসে বসে এখন কলা খাচ্ছে।
কি খাচ্ছ সোনা?
তখন ওই খাওয়াতে বসেছিলাম, জামার মধ্যে ভাত টাত ফেলেছিল, ওই কারণে জামাটা চেঞ্জ করে দিয়েছি।
কই দেখি, খাও, কেমন খেতে?
তো এখন কলা খাচ্ছে।
মিষ্টি? হুম,
তো এবার আমি আমাদের সবার খাবারটা বেড়ে নেবো।
খাও আবার খাও।
ও বসে বসে কলাটা খা, তো আমি খাবারটা বেড়ে নিই। তো খাবারটা বাড়তে চলে এসেছি। আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে আমাদের ভাত করেছিলাম আর কাঁচকলার খোসা বাটা করে ওটাকে ভেজেছিলাম, আর চিকেনের আর পাতলা আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করেছিলাম। তো আজকের এই ছিল রান্না বান্না। তো এখন ভাতটা বেড়ে নিই, দিয়ে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। আর গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু স্যালাডও বানিয়েছিলাম। তো এই হচ্ছে হালকা পাতলা মানে চিকেনের ঝোল, পেঁপে আলু দিয়ে পাতলা করে বানিয়েছিলাম, বেশি তেল মশলা দিইনি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। তো এখন দেখো আনারস নিয়ে এসেছিলো বাজার থেকে আসার সময়। তো এখন আনারসটা ভালো করে প্রথমে ধুয়ে নিলাম। তো এবার কেটে নেব। আনারস কাটাটা একটু ঝামেলাই, কারণ আনারসের চোখগুলো সব বাদ দেওয়া, মানে প্রথমে আনারসের ছালটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ওই চোখগুলোকে আবার চামচে করে ছুরি দিয়ে ওগুলোকে বার করতে হবে। তো আনারসটা কেটে নিই। এখানে দেখো মাম্মাম বসে আছে, ও দেখছে আনারস কাটছি আমি। তো প্রথমে ছালটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এবার চোখগুলোকে বাদ দিয়ে, এই চোখগুলো না বাদ দিলে গলা চুলকায়, ওই কারণে চোখগুলো বাদ দিতেই হবে। তো আনারসটা কেটে নিয়েছি, তো দিয়ে এবার সবাই খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিও।